আমাদের ভাইদের ওপর আক্রমণ করেছে, আমাদের ভাইদের হত্যা করেছে, আমাদের ভাইকে খুন করেছে, গুম করেছে এবং আমাদের অনেক ভাইদেরকে আমরা দেখেছি, ওই বিশ্ববিদ্যালয়ের সামনেও দেখেছি রক্তাক্ত জখম করেছে। ভাইরা আমার, আমরা এই আওয়ামী লীগ সরকারের নিষিদ্ধের দাবিতে গত পাঁচ তারিখের পর থেকে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। ভাইরা আমার, তার আজকে সুফল হয়েছে, এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। আগামীতে আওয়ামী লীগের যে দোসররা এখনো ঘুরে বেড়াচ্ছেন, পরিষ্কার ভাবে বলে দিতে চাই, খুব শান্ত শৃঙ্খলার সাথে বসবাস করছেন, করেন। আপনাদের নামে, যাদের নামে মামলা আছে, আমরা আইনের মাধ্যমে তার বিচার করব। উচ্ছৃঙ্খল হবেন না। যদি উচ্ছৃঙ্খল কিছু দেখান, এই রাজপথে মোকাবেলা করব, পরিষ্কার কথা। এই জিরো পয়েন্ট না শুধু রাজশাহী মহানগর, রাজশাহী জেলা, বাংলাদেশের বুকে আওয়ামী লীগের যে দোসররা আছেন তাদের বিচার করবই করবো ইনশাল্লাহ। আমার বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, বেগম তারেক রহমান, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, অমর হোক, অমর হোক।
আচ্ছা তুমি বলো, বক্তব্য লাও বলো করে।
আল্লাহ হাফেজ।
এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছে রাজশাহী মহানগর যুব দলের অন্যতম।
আমাদের এখনো শতভাগ প্রত্যাশা পূরণ হয়নি, কারণ আওয়ামী লীগ যে গুন্ডা লীগ, স্বৈরাচারী লীগ আমাদের অনেক ছাত্র জনতাকে এবং আমাদের দলীয় ভাইদেরকে গুম করে হত্যা করেছে। আমাদের জুলাই আগস্টে আমাদের প্রায় বিএনপি চারশো বিরাশি জন শহীদ হয়েছে এবং সকল অঙ্গ সহযোগী সংগঠন মিলে প্রায় সাড়ে তিন হাজারের মতো শহীদ হয়েছে। এগুলোর বিচার না হওয়া পর্যন্ত আমরা সফল হচ্ছি না, আমরা এখনো পুরোপুরি বিজয় অর্জন করতে পারিনি। যেদিন বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসবে, মানুষের ভাত ও ভোটের অধিকার ফিরে আসবে, সেদিন আমরা ইনশাআল্লাহ বিজয় হব। যেদিন এই জুলাই আগস্টের যারা হত্যাকারী আওয়ামী লীগ, যুবলীগ এবং আরো অন্য অন্য যেগুলো আছে গুন্ডা লীগ, এদের বিচার না হওয়া পর্যন্ত, এদের ফাঁসি না হওয়া পর্যন্ত আমরা কিন্তু রাজপথ থেকে প্রয়োজন আমরা রাজপথে তাদের রক্ত দিয়ে হলেও তাদের বিচার দাবি আইনের মুখোমুখি করবো
তুমি বুমরা করে তোলো।
ইনশাল্লাহ।
ভাই, এই যে মিষ্টি বিতরণ করছিলেন দেখলাম আপনারা।
হ্যাঁ, এটা আমাদের বিজয়ের মিষ্টি, কিছুটা হলেও আমরা মনে শান্তি পেয়েছি। যেহেতু যুবলীগ, গুন্ডা লীগ, আওয়ামী লীগ এরা নিষিদ্ধ হয়েছে, বাংলাদেশ এখন শান্ত আছে। কারণ এই লুটপাট লীগ উনিশশো বাহাত্তর উনিশশো চুয়াত্তর এরা রক্ষী বাহিনী তৈরি করেছিল, হাজার হাজার মানুষকে হত্যা করেছে। সেই অনুযায়ী চব্বিশেও এরা চেষ্টা চালিয়েছিল অনেক হাজার হাজার মানুষকে হত্যা করার জন্য। আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, এই জন্য আমরা একটু হলেও শান্তি আছি। যেহেতু আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন, সংগঠন এরা জঙ্গি থেকে প্রশ্রয় দেয়, আশ্রয় দেয়, সে তারা নিষিদ্ধ হয়েছে, আমরা অনেক খুশি হয়েছি, অনেকটা আমরা বিজয়ের মুখোমুখি। যেদিন বাংলাদেশে মানুষের ভাত ভাত ও ভোটের অধিকার ফিরে আসবে, সেদিন আমরা পুরোপুরি বিজয় অর্জন করবো ইনশাআল্লাহ।
ভাই, যে পুরোপুরি নিষিদ্ধ হলো না, আসলে এই বিষয়টা সরকারের ব্যর্থতা কোথায় কি মনে করেন?
ইনশাআল্লাহ পর্যায়ক্রমে হয়তোবা আইনের কোনো জটিলতা থাকতে পারে, কিন্তু কেউ যদি মনে করে স্বেচ্ছাচারিতা ভেবে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না, তাহলে কিন্তু এটা ভুল করবে। ছাত্র জনতা এবং আমরা রাজপথে থেকে হলেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে। যতদিন আওয়ামী লীগকে নিষিদ্ধ না করবে, সন্ত্রাসী লীগকে নিষিদ্ধ না করবে, ততদিন আমরা রাজপথ থেকে ঘরে ফিরে যাবো না। আমাদের ভাইদের বিচার না হওয়া পর্যন্ত আমরা বাসায় ফিরে যাবো না।
ঠিক।
এই আপনার বক্তব্যটা এক এক বক্তব্য।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জুলাই আগস্ট আন্দোলনে পাঁচ তারিখে আমাদের প্রথম বিজয়, দ্বিতীয় বিজয় আজকে, এবং এই খুনি হাসিনার ফাঁসি কার্যকর যেদিন হবে সেই দিন এই জাতির চূড়ান্ত বিজয় অর্জন হবে। এই পর্যায়ে বক্তব্য রাখবেন রাজশাহী মহানগর ছাত্র দলের সোনালী ফসল, রাজশাহী মহানগরের যুব দলের সংগ্রামী সদস্য সচিব সহযোদ্ধা শ্রদ্ধেয় বড় ভাই রফিকুল ইসলাম রবি ভাই এই পর্যায়ে বক্তব্য রাখবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তাৎক্ষণিক মিছিলে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল আপনারা যে মিছিল আসছে তাদেরকে আমাদের রাজশাহী মহানগর যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা পোষণ করছি। সেই সাথে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, এই জন্য আমরা অত্যন্ত আনন্দিত। আমরা সকলেই বিজয়ের মুখোমুখি দাঁড়িয়েছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন জুলাই আগস্টে এই স্বৈরাচারী হাসিনা আমাদের অনেক ছাত্র ভাইদেরকে হত্যা করেছে, গুম করেছে। এবং জুলাই আগস্টের আন্দোলনে অনেক ভাই শহীদ হয়েছে, চোখের সামনে অনেক ভাই রক্তাক্ত হয়েছে, চোখের সামনে অনেক ভাই পঙ্গুত্ব বরণ করেছে, কারো পা পা ইয়ে হয়েছে, ইনজুরি হয়েছে, কারো হাত আপনার বোমা উড়ে গেছে, কেউ গুলিবিদ্ধ হয়েছে। আমাদের সাদ্দাম, আমাদের সালমান এরা গুলিবিদ্ধ হয়েছে, সাকিব আঞ্জুম আমাদের গুলিবিদ্ধ হয়ে হত্যা হয়েছে, ফিরোজ আহত হয়েছে, সাহেব আহত হয়েছে, অনেক ভাই গুলিবিদ্ধ হয়েছে। আজকে আমরা আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল, আওয়ামী লীগকে পুরোপুরি নিষিদ্ধ দাবি জানাচ্ছি। আংশিক নিষিদ্ধ করলে হবে না, সম্পূর্ণ নিষিদ্ধ করতে হবে এই সন্ত্রাসী লীগকে। যতদিন পর্যন্ত আমাদের ভাইদের, হত্যাকারী ভাইদের বিচার না হবে, আওয়ামী লীগের ফাঁসি না হবে, আওয়ামী লীগ পুরোপুরি নিষিদ্ধ না হবে, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন সংগ্রাম ইনশাআল্লাহ চলবে।
এই মাত্র খবর এলো, আওয়ামী লীগ নিষিদ্ধ হলো। এই মাত্র খবর এলো।
সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আগামী আন্দোলন সংগ্রামের এই স্বৈরাচারী বিরুদ্ধে আবারও সোচ্চার হতে হবে, আমাদেরকে একসাথে থাকতে হবে। আওয়ামী লীগ যে কোনো সময় ওরা আবার রাজপথে নামতে পারে। প্রতিটি ওয়ার্ড ওয়ার্ড থানা থানা আপনারা সতর্ক থাকবেন, প্রয়োজনে মিছিল হবে, রাজপথে তাদের মোকাবেলা হবে। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম এবং আজকের এই পথসভা এখানে সমাপ্ত করা হলো। আসসালামু আলাইকুম।
মিলন ভাই, মিলন ভাই,
ভাই আপনারা আপনারা খায়েন না। রাফি ভাই, ওই রাফি ভাই, আমরা কিন্তু পিছনে আছি রবি ভাই, আমরা কিন্তু রাফি ভাই লোকজন থেকে খাওয়া একটু। এদিকে এদিকে ভাই, এই আপনি এদিকে আসেন।
আর আছে, আর আছে।